বাংলাদেশের মানুষ কতটা আবেগী এবং কতটা দেশপ্রেম তাদের মধ্যে রয়েছে তার চিত্র দেখাতে আজকে রয়েছি টিএসসিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে টিএসসির মধ্যে যে বন্যার্তদের সহযোগিতা গণত্রাণ সংগ্রহ কর্মসূচি রয়েছে, সেই সংগ্রহ কর্মসূচির অর্থ সংগ্রহের যে বুথটি রয়েছে সেই বুথটিতে এখনও মানুষ টাকা দিচ্ছে। এইখানে শুধুমাত্র অর্থ সংগ্রহ করা হচ্ছে। এর ভিতরে যে দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে আরও বেশি আবেগী। আপনাদেরকে এখন একটু ভিতরের দিকে নিয়ে যাচ্ছে। এখানে এই কাউন্টারটাতে মূলত অর্থ সংগ্রহ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একজন ভাই এখানে অর্থ প্রদান করতে এসেছেন। এখানে সকলেই স্বেচ্ছায় অর্থ প্রদান করছে। এখানে দেখতে পাচ্ছি একজন ভাই এখানে বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ করেছেন এবং সেগুলো এখানে দিচ্ছেন। আমরা এখন এখানে দেখতে পাচ্ছেন লাইন লেগে আছে বাংলাদেশে যারা বানভাসী মানুষ তাদেরকে সাহায্য সহযোগিতার জন্য টিএসসিতে। আমরা এখন একটু ভিতরের দিকে যাব যে টিএসসির ভিতরে কি অবস্থা। বাইরে থেকে শুধুমাত্র অর্থ সংগ্রহ চলছে, আজকে অনেক দিন যাবত এই অর্থ সংগ্রহ চলছে। যে যেভাবে পেরেছে তাদেরকে সাহায্য সহযোগিতা করেছে বানভাসীদের জন্য। ভিতরে ঢুকতেই আপনাদের চোখে পড়বে এখানে অনেকগুলো বস্তা। সেই বস্তাগুলোর ভিতরে রয়েছে মূলত কাপড়, ব্যবহার্য কাপড় অথবা নতুন পুরাতন অনেক কাপড়। এখানে বানভাসী মানুষ যারা বন্যায় আটকে আছে চট্টগ্রাম বিভাগের প্রায় ১৩টি জেলায়, তাদেরকে উপহার দেওয়ার জন্য এখানে কাপড় রয়েছে। এবং আমরা যখন টিএসসির ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকলে আপনারা দেখতে পারবেন যে এখানে আরও অনেক কিছু, অনেক পণ্য মানুষ উপহার দিয়েছে। আমরা ঢোকার মুখেই আপনারা দেখতে পারবেন এখানে শত শত হাজার হাজার বোতল পানি আপনারা দেখতে পাচ্ছেন। ভিতরে ঢোকার সাথে সাথে এখানে পানির বোতল আর পানির বোতল, শত শত হাজার হাজার পানির বোতল এখানে মজুদ রয়েছে। এগুলো ধাপে ধাপে বন্যা আক্রান্ত যে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, সেই জায়গাগুলো তো এগুলো পাঠানো হয়। টিএসসির ভিতরে ঢুকলে আপনারা দেখতে পারবেন শত শত হাজার হাজার বোতল পানি এখানে সাজিয়ে রাখা হয়েছে। আমরা এর আগেও শুনেছি যত বন্যা হয়েছে প্রধানমন্ত্রী পর্যবেক্ষণ করছে, অফিসে বসে মনিটরিং করছে এবং ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় বিতরণ করছে, বিভিন্ন চেয়ারম্যান, মেম্বার, ইউএনও, টিওনো তারাও বিতরণ করছে। কিন্তু দিন শেষে আমরা খবর পেতাম যে তারা সেগুলো আসলে লুটপাট করছে। কিন্তু দেশের মানুষ এই যে ভালোবেসে দেশের মানুষের প্রয়োজনে বিপদে এগিয়ে এসেছে, এটি আসলে আমার জানা নাই পৃথিবীর অন্য কোনো দেশে এই জিনিসগুলো হয় কিনা। তবে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি টিএসসির ভিতরে যেটি আসলে ক্যাফেটেরিয়া ছিল সেটির ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা এখানে প্রচুর পরিমাণে চাল, ডাল, আলু, পেঁয়াজের বস্তা। এখানেও প্রচুর ত্রাণ অলরেডি দিয়ে এসে রেখে গেছে এবং এখানেও মজুদ রয়েছে। এখানে আরও একটু দেখাবো এদেশের মানুষ যে আসলে যে কোনো দুর্যোগ বিপদে মানুষের পাশে এগিয়ে আসে এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তার চিত্র আপনার টিএসসিতে না আসলে দেখতে পারবেন না। আমরা এখন দেখছি এখানে গুড়, প্রচুর পরিমাণে গুড় এখানে থরে থরে সাজানো আছে। সেই গুড়গুলো এখন এখানে ভ্যানে ওঠানো হচ্ছে যে বন্যা দুর্গত এলাকা সেই এলাকাতে পাঠানোর জন্য। এটি মূলত এক টুকরো বাংলাদেশ, যে বাংলাদেশ মানুষের জন্য মানুষ এগিয়ে এসেছে, যে যেভাবে পেরেছে তার মতো করে সাহায্য সহযোগিতা করেছে। যে যার জায়গা থেকে, যার যার অবস্থান থেকে এখানে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। মূলত আমরা যে এক টুকরো বাংলাদেশ, আমরা যে বাঙালি, আমরা যে আমাদের দেশকে ভালোবাসি, আমাদের দেশের মানুষকে ভালোবাসি, আমাদের মধ্যে দেশপ্রেম রয়েছে, তার চিত্র যদি দেখতে হয় আপনাদের টিএসসিতে চলে আসতে হবে। এখানে অনেক প্যাকেট করা খাবার রয়েছে, যে যেভাবে পেরেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্যাকেট করা, এবং এখানে চাল, ডাল, আলু, পেঁয়াজ, তেল, অনেক বস্তা, শত শত বস্তা এখানে থরে থরে সাজানো রয়েছে। পুরো টিএসসিটাই আসলে এক টুকরো বাংলাদেশ। যারা আসলে দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, সেই ভালোবাসা যদি দেখতে হয় আপনাদের চলে আসতে হবে টিএসসিতে। আমরা একটু আরেক পাশে যাব, সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। এই পাশটাতে মূলত বস্তা করে রাখা হয়েছে। এখানে দেখেন কাপড়ের বস্তা, এখানে লেখাই রয়েছে যে বাচ্চাদের কাপড়। হ্যাঁ, এখানে এই যে বাচ্চা বাচ্চা, এখানে সব বাচ্চাদের কাপড় এখানে ভাঁজ করে রাখা হয়েছে। স্তূপ, বিশাল স্তূপ। এগুলো আস্তে আস্তে বন্যা দুর্গত এলাকার মধ্যে ইতিমধ্যে পাঠানো হয়েছে এবং আরও যাচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভ্যান ভরে, ট্রাক ভরে, কাভার্ড ভ্যান, পিক আপ ভরে এখান থেকে ত্রাণ বন্যা দুর্গত এলাকার দিকে যাচ্ছে। মূলত আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি দেশপ্রেম, যে দেশপ্রেম যদি কারো মধ্যে না থাকে, জাতির মধ্যে না থাকে, সে জাতির উন্নতি কখনোই সম্ভব নয়। বিভিন্ন সময় বিভিন্ন সরকার আমাদের এই দেশকে পরিচালনা করেছে, কিন্তু এই দেশের যে কোনো বিপদ আপদে এগিয়ে এসেছে সাধারণ মানুষ, এগিয়ে এসেছে ছাত্র জনতা। তারই চিত্র যদি দেখতে চান আপনারা টিএসসি চলে আসবেন এবং আপনাদের জায়গা থেকে, স্ব স্ব জায়গা থেকে আপনারা চেষ্টা করবেন। আপনারা জানেন যে বন্যা দুর্গতদের পাশে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এগিয়ে এসেছে, বিভিন্ন প্রতিষ্ঠান এগিয়ে এসেছে, ব্যক্তি এগিয়ে এসেছে, ইসলামী দলগুলো এগিয়ে এসেছে, রাজনৈতিক দলগুলো এগিয়ে এসেছে এবং টিএসসি হচ্ছে গণমানুষের জায়গা। সেই গণমানুষের জায়গাতে আপনারা যখন আসবেন, আসলে আপনারা এখানে দেখতে পারবেন থরে থরে সাজানো রয়েছে বাংলাদেশের যে দেওয়ার জন্য, বাংলাদেশের যে বন্যা দুর্গত এলাকা রয়েছে সেই এলাকার জন্য যে ত্রাণ সামগ্রী উপহার দিয়েছে মানুষ, সেই ত্রাণগুলো এখানে সাজানো রয়েছে।
ছাত্র জনতার অভ্যুত্থানে যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, সে পতন পরবর্তী যে বাংলাদেশ, সেটি মূলত আপনারা এতক্ষণ দেখলেন। এটি আমাদের প্রাণের বাংলাদেশ, আমাদের সোনার বাংলাদেশ, যে বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা 1971-এর যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম এবং 2024-এর যুদ্ধেও আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম। আমরা ইনশাল্লাহ সবাই যদি সংঘবদ্ধভাবে থাকতে পারি, তবে আগামীর বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ আমরা গড়তে পারবো ইনশাআল্লাহ।